আসসালামু আলাইকুম সবাইকে। তো বাংলাদেশ আবারও ৭১-এর পর স্বাধীন হলো, সেই খুশিতেই আমরা তৈরি করে খাচ্ছি একটু হালিম। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। সবাই কেমন আছেন? তো প্রথমেই হালিম তৈরি করার জন্য যেটা করতে হবে, একটা হালিম মিক্স কিনে আনতে হবে। আর সেই হালিম মিক্সের ভিতরে যে ডালের মিশ্রণটা থাকবে সেটা ভিজিয়ে রাখতে হবে গরম পানি দিয়ে, একদম টকবগে গরম পানি দিয়ে। এরপর কয়েকটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে এটাকে একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে লাল লাল করে, আর দেখতে হবে যেন পুড়ে না যায়। যতক্ষণ না পর্যন্ত দেখবেন যে পেঁয়াজটা লাল হওয়া শুরু করেছে ততক্ষণ নাড়া যাবে না। যখন লাল হওয়া শুরু করবে তখন নেড়ে এটাকে এই যে এরকম হালকা ব্রাউন কালার হলে তুলে নিতে হবে। আমি এখানে অর্ধেকের একটু বেশি তুলে নিয়েছি, আর বাকিটুকুতে আমি দিয়ে দিচ্ছি রসুন এবং আদা পেস্ট দিয়ে একসাথে এটাকে রান্না করে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তারপরে দিয়ে দিব ছোট ছোট করে কাটা গরুর মাংস। আমি এখানে ৫০০ গ্রামের মতন গরুর মাংস নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, ঝালের গুঁড়া, আর এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। আর দিয়ে দিচ্ছি হালিম মিক্সের ভিতরে থাকা মশলাটা অল্প একটু রেখে দিয়েছি, ওইটুকু পরে ইউজ করব। আর এটা দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, এভাবে একটা ছাঁকনিতে রেখে দিতে হবে। ডালটা যেহেতু গরম পানিতে ভেজানো ছিল এর জন্য সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাই আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি মাংসগুলোকে সিদ্ধ করার জন্য। যেই কড়াইতে আমি মাংস দিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে সিদ্ধ করার পালা। তো আমি কড়াইটা ভরে পানি দিয়ে দিব, আর বাকি যে মশলাটুকু ছিল সেটুকু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ফুটিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে এর মধ্যে মাংসগুলোও দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হতে থাকছে। তারপরে আমি একটুখানি তেলে দেওয়ার জন্য রসুন এবং শুকনো ঝাল নিয়ে নিয়েছি, সেটা তেলে দিয়ে দিয়েছি। দেখুন আমার ডালটা একদম রেডি, I mean আমার হালিমটা রেডি হয়ে গিয়েছে। এটা ডাল ছাড়া আর কী বা বলবো, ডালই বলতে গেলে। আমার এটা খুব একটা ভালো লাগে না হালিম, আমার কাছে চটপটেই বেশি মজা লাগে। তো যাই হোক, খুবই মজা লেগেছিলো এমনিতেও, যারা খায় মানে আমার বাবা, আমার আম্মুরা সবাই খুব পছন্দ করেছে, ভালো বলেছে। তো খাওয়ার সময় পেঁয়াজ বেরেস্তা, ঝাল কুচি, লেবুর রস এবং আদা কুচি দিয়ে এটাকে খেতে হবে। তো আপনারা ট্রাই করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।